আমার মা বাবা কেউ নেই আমার।
শৈশবে যারা BTV দেখতেন তো তাদেরকে নস্টালজিক করে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো বাংলা চলচ্চিত্রের কোন আর্টিস্টদের কোন ধরনের কার্যকলাপ দেখে আপনারা নস্টালজিক ফিল করতেন, আজকে সেটাই আমরা কথা বলবো। তো অ্যাট ফার্স্ট আমরা কথা বলবো বাংলা চলচ্চিত্রের লিজেন্ডারি কাস্টিং পিয়ার আলমগীর এবং শাবানা। তো তাদের ভালোবাসা এতটাই ছিল যে মনে হতো একদম ফ্যামিলিটিক্যাল ব্যাপার, তারা একদমই মনে হতো যে আমাদের কাছের কেউ। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এবার রিয়াজ শাবনূর। তো রিয়াজ শাবনূরের গান মানেই আমরা দেখতাম তখন আমি তোমাকে ভালোবাসি বলেই একটা ঝাঁকানাকা গান থাকতো এবং সবাই রীতিমতো নস্টালজিক ফিল করতো যে না, রিয়াজ শাবনূর স্ক্রিনে এসেছে। এবার জসিম। তো জসিম মানে এটা আমরা কম বেশি সবাই জানি যে অনেকবার লটারি পাওয়ার একটা বিশাল বড় রেকর্ড। জসিম আছে মানে তিনি বারবার লটারি পাচ্ছেন, তিনি জিতে যাচ্ছেন। এবার ইলিয়াস কাঞ্চন, তিনি সবসময় পরিবারের ভুলের শিকার হতেন, পরিবারের ভুল বোঝা যে পরিবার অকারণে তাকে ভুল বুঝতো এই মানুষটাকে। এবার আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি আনোয়ার হোসেন। তো তিনি মানে একটা ম্যাক্সিমাম পোর্শন অফ পার্সন মনে করতো যে হার্ট অ্যাটাক, তো এটা আমরা কম বেশি সবাই জানি। তো এবার আমরা যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে আমাদের হুমায়ুন ফরিদি। তিনি জোর করে সবার সম্পত্তি দলিল লিখিয়ে নেওয়ার চেষ্টা করতেন, এটা তো একটা ট্রু। তো এবার আমরা যাকে নিয়ে কথা বলবো যে এটা কাউকে নিয়ে না, এটা হচ্ছে দেখা যেত যে দুই নায়িকার এক নায়ক, শেষে একজন গুলি খেয়ে মারা যাবে, একজন নায়িকা, এটা নায়কের ক্ষেত্রেও এটা হতো। তো এবার আমরা যদি আসি যে রুবেলের সিনেমা মানে তখন কিন্তু একটা ধুমধাড়াক্কা মারপিট, একটা ধুমধাড়াক্কা অ্যাকশান, তো এরকম একটা নস্টালজিক ফিল যে রুবেল মানে একটা মারামারি। তো এবার আমরা যদি আসি যে মারামারি মানে তখন ওই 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 টিকিস টিকিস ঢিসুম ঢিসুম একটা সাউন্ড, একটা আর নস্টালজিক্যাল একটা ভাইব কিন্তু দিত যদি বুঝতেন মারামারি। তো দেখা যেত বাবার মৃত্যুর পরে ছেলে প্রতিশোধ নিত, তো ছবির শেষে কেউ একজন এসে পুলিশ নিয়ে আসবে এবং পুলিশের ডায়লগ থাকবে আইন নিজের হাতে তুলে নেবেন না, আর যদি নিত তাহলে দেখা যেত যে তাকে খুব বেশি জেল খাটানো হতো না, তাকে অল্প একটু জেল খাটিয়ে তাকে আবার ছেড়ে দেওয়া হতো। তো এটা বাংলা সিনেমার একটা নিত্য নৈমিত্তিক ঘটনা, এটা বাংলা সিনেমাতে হয়ে আসছে। তো এছাড়াও কিন্তু আমরা যদি দেখতাম যে দুই নায়ক এক নায়িকা, তাহলে দেখা যাচ্ছে যে একজন হিরো মারা যাচ্ছে এবং একজনকে আরেকজনের সাথে মিল করিয়ে দিচ্ছে। এবং দেখা যেত যে আরও ও পরিবারে যদি দুজন ভাই থাকতো, একজন খুবই লেখাপড়া জানতো এবং আরেকজন দেখা যাচ্ছে তাকে কষ্ট করে লেখাপড়া শেখাতো। তো এরকম কিন্তু আরও অনেক রকমের ব্যাপার কিন্তু আমাদের বাংলা সিনেমাতে কিন্তু ঘটতো, যেমন জসিমের লটারি পাওয়া এবং জসিমের ঘুষির যে সাউন্ড। এছাড়াও দেখা যেত যে ভিলেনদের ভিতর আমি যদি আসি যে ম্যাক্সিমাম সিনেমাতে দেখা যেত যে যে রাজীবের একটা অন্যতম একটা কমন কিছু ডায়লগ থাকতো যেগুলো দিয়ে রীতিমতো অডিয়েন্সদের বুথ করে দেওয়া হতো। এছাড়াও কিন্তু অনেক রকমের ব্যাপার কিন্তু বাংলা সিনেমাতে তখনকার সময় কিন্তু ঘটতো। তো আমরা আর সামান্য কিছু নস্টালজিক আপনাদের ফিল দিতে পারতাম। তো যদি আপনারা সাপোর্ট দেন তাহলে আরও কোয়ালিটিফুল বাংলা সিনেমার এরকম ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।